হ্যালো এভরিওয়ান, আজ আমরা আরও একটু কিছু জানবো। এই কথাগুলো আপনার হয়তো খুবই মানে একটা নর্মাল কথা, এই কথাগুলোই কিন্তু আমাদের কাউন্সিলিং এর পার্ট, ঠিক আছে? বোঝে না মানুষ, বোঝে না, কাউন্সিলিং করার পরেও বুঝিয়ে বুঝিয়ে ফেড আপ হয়ে যেতে হয়, তারপরেও কিন্তু মানুষ বুঝতে চায় না। এই ছোট্ট ছোট্ট দিকগুলো আমরা মাথায় রাখলে আমাদের ডায়েট অনেক বেশি নিউট্রিশিয়াস হবে, হেলদি হবে, অনেক বেশি টেস্টি হবে। কোনো খাবার রান্নার মাধ্যমে আমরা কি করি, তার স্বাদকে কিন্তু বাড়িয়ে তুলি, তার সাথে সাথে কিন্তু আমাদের পুষ্টিগুণও আমরা বাড়াতে পারি। হ্যাঁ, কুকিং বা রান্নার মাধ্যমে আমরা খাদ্যের পুষ্টিগুণ অর্থাৎ নিউট্রিশনকে যেমন বাড়াতে পারি, সেরকম টেস্টও আমরা কিন্তু বাড়াতে পারি। টেস্ট যদি না হয় আপনি কি কোনো খাবার খাবেন? আমার মনে হয় না খাবেন, একটা বাচ্চাও খাবে না। মানে আমাদের স্বাদ যেমন দরকার, তার সাথে সাথে আমাদের নিউট্রিশনের দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। ব্যাপারটা কেমন আমি উদাহরণ দিই, খুব কমন একটা খাবার নিয়ে, সেটা হচ্ছে পালসেস, I mean ডাল। ডাল আমাদের প্রত্যেকের বাড়িতেই হয় এবং অধিকাংশ মানুষই এটা পছন্দ করে। কেউ আছে শুধু ডাল খাচ্ছে, কেউ আবার দেখবেন ভেজিটেবলস অ্যাড করে খাচ্ছে। কারোর বাড়িতে দেখা যাচ্ছে যে ডাল হলেই তার মধ্যে কিছু না কিছু ভেজিটেবলস কিন্তু থাকেই, কারণ তারা শুধু ডাল খায় না। আমি তো তাদের জন্য বলবো যে খুবই ভালো একটা চয়েস এটা। ডাল যথেষ্ট প্রোটিন থাকছে তাতে, এবং তার সাথে সাথে ভেজিটেবলস অ্যাড করছে। আলাদা করে যদি তারা ভেজিটেবলসের মানে কোনো তরকারি নাও খায় তাতে তাদের প্রবলেম হয় না, ডালের মধ্যে ভেজিটেবলসটা পড়ে যাচ্ছে, তাহলে সেটা অনেক বেশি নিউট্রিশিয়াস হচ্ছে। এবং আমরা জানি যে ডালের বিভি মানে বায়োলজিক্যাল ভ্যালু খুবই হাই, তাই আমরা কেন রাখবো না ডালে? এবং আমি তো পার্সোনালি ডালের মধ্যে ভেজিটেবলস আমার তো খুব ভালো লাগে, আমার মনে হয় তাতে স্বাদও অনেকটা বেড়ে যায়। আমি জানি এটাতে আমার সাথে আপনারা সবাই এগ্রি করবেন না, কারণ বেশিরভাগ মানুষই বলবে যে আবার কি ডালের মধ্যে ঘাস পাতা দিয়ে রেখেছে। তো ডাল যারা ভেজিটেবলস দিয়ে খাচ্ছে তাদের জন্য তো আমি বলবো খুবই নিউট্রিশিয়াস এটা একটা চয়েস। তার সাথে সাথে যদি বলি আমরা ছোলা, ঠিক আছে, বেঙ্গল গ্রাম, হোল বেঙ্গল গ্রাম যেটা আছে, এই হোল বেঙ্গল গ্রামের নিউট্রিশনটাও কিন্তু আমরা বাড়াতে পারি যদি ওটাকে আমরা সোক করে রাখি, I mean germinate করতে যদি আমরা পারি, সারা রাত ভিজিয়ে সেই জলটাকে আবার চেঞ্জ করে তারপর সেটাকে একটা কোনো থলির মধ্যে, সাদা কোনো সুতির কাপড়ের মধ্যে যদি জিনিসটাকে আমরা রেখে দিতে পারি, এবং যখন এটা জার্মিনেট হবে আমরা তখন খাবো, তার আগে খাবো না। কারণ জার্মিনেট যখনই হয়ে যাবে তার পুষ্টিগুণ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। যারা রোজ ফল খেতে পারেন না তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো একটা চয়েস। আমি বলছি রোজ অঙ্কুরিত ছোলা খান, জার্মিনেটেড বেঙ্গল গ্রাম খান, তাতে কিন্তু ভিটামিন সি এর চাহিদাটা অনেকটা পূরণ হয় এবং রোজ যারা ফল খেতে পারছেন না তাদের জন্য কিন্তু একটা খুব ভালো চয়েস। সেটা কি? সেটা হচ্ছে অঙ্কুরিত ছোলা। অবশ্যই কিন্তু অঙ্কুরিত হতে হবে, অঙ্কুরিত ছাড়া কিন্তু হবে না। যখন সেটা জার্মিনেট হয়ে যাচ্ছে তখন তার নিউট্রিশন যে ভ্যালু, সেটা I mean nutritious অনেক বেশি মাত্রায় হয়ে যাচ্ছে। তাই অনেক মানুষ আছে আমাদের যারা রোজ ফল কিনতে পারে না বা তাদের সামর্থ্যে হয় না, তারা কিন্তু রোজ এটা একটা অপশানে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই টিপসগুলো অবশ্যই কিন্তু ফলো করার চেষ্টা করুন নিজেদের রেগুলার লাইফে, দেখবেন ভালো হবে।